বিষ্ণুপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের রসিকগঞ্জ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান শীর্ষক জনসেবা শিবির। এই বিশেষ ক্যাম্পে সরাসরি উপস্থিত হয়ে সাধারণ মানুষের নানা সমস্যার কথা শুনলেন এবং পরিষেবার কার্যকারিতা পর্যালোচনা করলেন বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক শ্রী তন্ময় ঘোষ। বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রী গৌতম গোস্বামী, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী দেবনাথ বাউরি, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী সুজাতা গাঙ্গুলি। পরিদর্শনের সময় তারা জনসেবা শিবিরের কার্যপ্রণালী মনোযোগ দিয়ে খতিয়ে দেখেন এবং নিশ্চিত করেন যে সাধারণ মানুষ যথাযথ পরিষেবা পাচ্ছেন কিনা। স্থানীয় নাগরিকদের সরাসরি মতামত গ্রহণ করে প্রশাসনিক কর্তৃপক্ষ সমস্যাগুলি দ্রুত সমাধানের আশ্বাস দেন। এই ধরনের জনসেবা শিবির প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে সরাসরি যোগাযোগ গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে মন্তব্য করেন উপস্থিত নেতৃত্বরা।
আজকে আমাদের রসিকগঞ্জ প্রাইমারি স্কুলে ক্যাম্প বসেছে। 18 নম্বর ওয়ার্ডের 137 নম্বর বুথ এবং 138 নম্বর বুথের সুধী নাগরিকবৃন্দ এখানে সমবেত হয়েছে। তাদের সিদ্ধান্ত এবং মতামত নিয়ে তাদের এলাকাকে কিভাবে আমরা সার্বিক সুন্দর করতে পারবো, পরিকাঠামোগত উন্নয়নের মধ্যে দিয়ে কিভাবে তাদের দীর্ঘদিনের কোনো সমস্যা সেটা থেকে মুক্ত করতে পারবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তাদের সিদ্ধান্ত এবং মতামত নিয়ে তাদের এলাকা কাজের জন্য যে স্কিম ঘোষণা করেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, তারই আজকে ক্যাম্প চলছে এবং সেখানে ভিজিট করলাম, মানুষের সাথে কথা বললাম এবং তাদের বিভিন্ন সমস্যা নিয়ে জানলাম এবং যাতে নথিভুক্ত হয় গভর্নমেন্টের ইয়েতে সেইভাবে আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
পরিষেবা সব পাচ্ছে মানুষ?
নিশ্চিতভাবে পরিষেবা পাচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী সারা বছর সারা দিন রাত এক করে পরিশ্রম করছে, কাজ করছে, এত সামাজিক প্রকল্প চলছে। নিশ্চিতভাবে জানেন যে কেন্দ্রের সরকার 1,70,000 কোটি টাকা আটকে রেখে দিয়েছে, বঞ্চনা করছে, বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে এবং উন্নয়ন যাতে থমকে যায় তার জন্য চেষ্টা করছে। এইসব প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন যাতে বাংলার মানুষ ভালো থাকে, তাদের যাতে সমস্যা মুক্ত হয়, তারা যাতে হাসি খুশি ভাবে থাকতে পারে, তার জন্য মুখ্যমন্ত্রী তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
সামনে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে এই কর্মসূচি, এটা বিধানসভা নির্বাচনে ভোট বাক্সে এটা কি ছাপ করবে?
দেখুন, এটা নির্বাচনকে রেখে মুখ্যমন্ত্রীর প্রয়াস নয়। মুখ্যমন্ত্রী তো সারা বছর দিন রাত এক করে কাজ করছেন। এত সামাজিক প্রকল্প, 94টা সামাজিক প্রকল্প চলছে, কোনোটাই বন্ধ হয়নি। দিন দিন এক একটা করে নতুন নতুন সামাজিক প্রকল্প মানুষের সেবার জন্য আসছে। তো আজকে আমাদের পাড়া আমাদের সমাধান এসছে। নির্বাচন হয়তো এখনো 7-8 মাস 9 মাস দেরি আছে। মানুষ বিচার করবে যে উন্নয়ন কার জন্য হচ্ছে বা উন্নয়নের জন্য কে কাজ করছে এবং তাদের পাশে 24x7 সময় কারা আছে এবং কে আছে, সেটা মানুষই বিচার করবে। এবং আমরা আশাবাদী যে মানুষ নিশ্চিতভাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে তার হাত আগামী দিনও শক্ত করবে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।